আবারও চলে আসছি আপনাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করতে। এটা হচ্ছে উত্তরবঙ্গের আলুর ঘাটি রেসিপি বলে। আর এটা মাংস দিয়েও করা যায়, মুরগির মাংস, গরুর মাংস, ডিম, যে যেটা দিয়ে পছন্দ করে। তবে আমি যার রেসিপিটা দেখছি এটার মধ্যে ডিম দিয়েই করছে, এজন্য আমিও চেষ্টা করছি ডিম দিয়েই করার জন্য। চলেন দেখি। তো প্রথমেই আমি একটা প্যান বসাই দিছি আর চারটা ডিম শুধু লবণ দিয়ে ফেটে নিছি। এখন এটা খুব ভালো করে সুন্দরভাবে ভেজে নিব। যেহেতু চারটা ডিম একসাথে দিছি, এটা একটু ভালো করে ভেজে নিতে হবে, ভিতরে যাতে কাঁচা না থাকে। তো আমি সাইড দিকে একটু টেনে টেনে কাঁচা অংশটা আবার নিয়ে আসতেছি। আর এটা যখন আবার ভাজা হয়ে যাচ্ছে তখন আমি আবার এটা এখন কেটে নিব। তো আপনারা আলাদা আলাদা করেও দিতে পারেন, দুইটা ডিম দিয়ে বা পাঁচটা ডিম, যে বাসার লোক সংখ্যার উপরে ডিপেন্ড করবে আপনারা ডিম কয়টা দিবেন। তো এখন এই অবস্থা আমি মাঝ বরাবর কেটে নিচ্ছি। আপনারা চাইলে মুরগির মাংস দিয়ে করতে পারেন এটা, বা গরুর মাংস দিয়ে। তো ডিমের অংশটাই দেখালাম। আর যেহেতু আলুর ভর্তা সবাই বানাতে পারেন, তাই আলু সিদ্ধ করা থেকে শুরু করে আলু মেশ করা, এটা করে আমার ভিডিওটা আমি লং করি নাই, তাই আমি শুধু ডিম ভাজাটাই দেখাচ্ছি। আর আলু কিন্তু আলাদা করে আমি সিদ্ধ করে মেশ করে রেখে দিছি। এখন হচ্ছে এই তেলটার মধ্যেই, যেহেতু গরম আছে, এটার মধ্যে আমি এখন দিয়ে দিব পেঁয়াজ, পেঁয়াজ কুচি। এটা একটু এখন হালকা একটু লাল লাল হবে, মানে একটু নরম হয়ে যাবে যখন, তখন এটার মধ্যে আমি দিব একটু আদা রসুন, এক চামচের মতো, এক চামচ আদা রসুন। এটা একটু ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। দুই তিন মিনিটের মতো এটা একটু ভালো করে ভেজে নেবেন। এখন লাল মরিচের গুঁড়ো এক চামচ, হলুদের গুঁড়ো এক চামচ। এখন ভালো করে আবার একটু কষাতে হবে হালকা একটু পানি দিয়ে, একটু সুন্দর করে কষাতে হবে, কারণ কাঁচা গন্ধ থাকলে ডালটা একদমই ভালো লাগবে না। তাই আমি অল্প একটু পানি দিয়ে আবার একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। যেহেতু আমি আলুর মেশটা আপনাদেরকে দেখাই নাই, তো এই ক্ষেত্রে আমি এইভাবে আলু মেশ করে রেখেছিলাম, ওটা আমি দিয়ে দিছি আর মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা যে যতটুকু ঘনত্ব খাবেন ডালটা, আপনারা ততটুকুই পানি দিবেন। প্রথমে অল্প একটু পানি দিবেন, অল্প অল্প করে পানি মিশাবেন, কারণ এটাতে একদমই ধূপ করে অনেকগুলো পানি দিয়ে দিবেন না। যে যতটুকু ঘন খাবেন ততটুকুই কিন্তু পানি মিশিয়ে করবেন। এখন আমি ভিতরে যে আলুগুলো আছে ওগুলো একটু ভাঙার চেষ্টা করতেছি, চামচ দিয়ে হচ্ছিল না, তাই ডাল ঘুটনি ইউজ করতে হলো আমার। এখন ভালো করে ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিচ্ছি, ভিতরে আলুগুলো যাতে কোনো লামস না থাকে। তো এক্ষেত্রে গোটা কয়েকটা কাঁচামরিচ দিয়ে এখন আমি অপেক্ষা করব এটা যাতে ভালো করে বলক চলে আসে আর পানিটা হালকা একটু শুকিয়ে আসে। তো একটু পর পরে নাড়াচাড়া করতে হবে অবশ্যই, যাতে নিচে আলুটা লেগে না যায়, পুড়ে না যায়। তো আমিও তাই করছি, একটু পরপর একটু নেড়ে দিচ্ছি দুই তিন মিনিটের পরপর।
আমি বিভিন্ন অঞ্চলের বিভিন্ন নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করি, আর এটা আমারও খেতে অনেক ভালো লাগে, বাসার সবাই অনেক পছন্দ করে। তো আমার জন্য বিভিন্ন অঞ্চলের ওনারা রেসিপিটা খেতে পারে এর জন্য। তো ডা আমার যে ডালটা ওটা কিন্তু হয়ে গেছে, এখন আমি ডিমগুলো দিয়ে দিলাম। তো কিছুক্ষণ অপেক্ষা করব যাতে একটু ভালো করে টকবক করে বলক আসে। এখন আমি ধনেপাতা আগেই কুচি করে রেখেছিলাম, ওটাতে দিয়ে দিলাম। ডাল কিন্তু অনেকটাই কিন্তু হয়ে গেছে, ঘনও চলে আসছে। এর থেকে আর পানি আমি কমাবো না, তাহলে আর কিছুই থাকবে না এটার মধ্যে, ডাল বলতে কিছুই থাকবে না। তো আমি এখন এটা এই অবস্থায় নামিয়ে নিব। ডালের মধ্যে অবশ্যই কিন্তু আপনারা একটু বাগার দেওয়ার চেষ্টা করবেন। আমি একটা প্যান বসিয়ে দিছি, ওটার মধ্যে দিছি একটু তেল। আর আমরা কিন্তু ডালের মধ্যে বাগার না দিলে ওটার স্বাদই লাগে না। আপনারা কি করেন আমি জানি না। তো আমি এখন বাগার দেওয়ার জন্য পেঁয়াজ কুচি, রসুন কুচি আর দিয়ে দিচ্ছি শুকনো মরিচ কেটে। তো এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এটার একটা স্মেল আসে, দারুণ সেন্ট আসে। এটা যদি ডালের মধ্যে না পাওয়া যায় তাহলে আমাদের বাসায় কেউ এটা আর খায় না। তো এটা লাল লাল হওয়ার জন্য আমি অপেক্ষা করছি। সবার লাস্টে দিয়ে দিচ্ছি মরিচগুলো, কারণ না হলে অনেকটা ঝাল হয়ে যাবে, কেউ খেতেই পারবে না। যেহেতু মরিচের বিচিগুলো সহ বের হয়ে গেছে, আমি কুচি কুচি করে কেটেছি এর জন্য। তো শেষমেশ ডালের মধ্যে ডালের মধ্যে বাগারটা আমি ঢেলে দিলাম। এখন এটা নেড়ে চেড়ে আমার ডাল রান্না কমপ্লিট। এটা হচ্ছে আলুর ঘাটি, ডিম দিয়ে রান্না করেছি, আপনারা মাংস দিয়েও করতে পারেন। আমি বিভিন্ন জেলার যে রেসিপিগুলো আছে ওগুলো দেখি, আমার কাছে যেটা ভালো লাগে ওটাই আপনাদের সাথে শেয়ার করি। আর আমার নিজের কাছেও ভালো লাগে খেতে, তাই আমি বিভিন্ন অঞ্চলের বিভিন্ন রেসিপিগুলো ট্রাই করার চেষ্টা করি। তো কেমন লাগলো বলেন আজকে? আজকে রাতে খাবেন না কালকে সকালে খাবেন? তো আল্লাহ হাফেজ, বিদায় নিচ্ছি, আপনারা রান্না করে খান।